তো এটা খুবই অপপ্রচার যে 1.5 কোটি টাকা, আল্লাহ মাবুদ। মানুষের ফাও ধরি হইলে আমি ফার্স্ট আমার বাপ মানে একটা জানি না, নিউজ করলে আমার খুব ভালো হয়, পোস্ট করলে খুব ভালো হয়। কারণ আল্লাহ বিবেক দিছুন, হাত দিছুন, মুখ দিছুন, সব কিছু করছুন, কামে লাগাইবার লাগিয়া। একজনে পোস্ট দিল, কপি পেস্ট মাইরা দিলাইন, বিবেক বুদ্ধি খাটাইলাইন না।
আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আসলাম আমার নিজ গ্রাম, আমার বহুলা গ্রামের সানজানা শিরিন, তার একটা বৃদ্ধাশ্রম হচ্ছে এবং ডেলিভারি সেন্টার। তো আমার নিজ গ্রাম হিসেবে তো অনেকেই দেখলাম যে আমরা এই ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় সানজানা শিরিনকে নিয়ে অনেক অনেক ধরনের সমালোচনা আলোচনা হচ্ছে। তো আমি আমার গ্রামের ছেলে, আমার বহুলা গ্রামের সন্তান হিসেবে, আমার গ্রামের মেয়ে হিসেবে তো প্রতিবাদমূলক আসলাম যে আমিও বিষয়গুলো বুঝি বা জানি। আমি তো সানজানা সম্পর্কে অনেক কিছুই জানি বা অনেক কিছুই, তো ভাবলাম যে আপনার কাছে এই বিষয়গুলো শেয়ার করি। তো অনেকেই অবগত আছেন, অনেকভাবে বিভিন্নভাবে বিভ্রান্ত ছড়াচ্ছেন। সবার কাছে আমি অনুরোধ যে ভালো একটা কাজ হচ্ছে, ভালো একটা জিনিস বিষয় হচ্ছে, তো সবাই যতটুকু পারেন সাপোর্ট দিয়েন। আর কিছু যাদের মধ্যে কিছু প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে যে আমাদের সাথে আছে সানজানা। তো সানজানার কাছে আমি প্রথমেই জানতে চাইবো যে এই অনেকে প্রশ্ন করতেছে, কয়েকটা প্রশ্নই আসছে আমাদের ফেসবুকে। অনেকে প্রশ্ন করতেছে যে এটা করার পিছনে, আপনি বৃদ্ধাশ্রমটা করার পিছনে টাকা পয়সা এগুলা আসার বা যোগান দেওয়ার পিছনে বিষয়টা কি বা কিভাবে যোগান করছেন এই সম্পর্কে যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। ভালো কাজ অনেক কঠিন। সমাজে যদি ভালো কাজ সহজ হইতো সবাই করতো। ভালো কাজ অনেক কঠিন। যারা সমালোচনা করছে এরা যদি সমাজ ভালো কাজ শুরু করে, এদের পিছনে মানুষ লাগবে। আচ্ছা, এই জমিটা হইছে আমার নানা, যে আমার একজন নানা, আমার মায়ের বাপ, তাইন হইছইন মানে অনেক সম্পত্তি, কোটি টাকার সম্পত্তি দুনিয়াতে রেখে গেছইন। তো এটা হইছে 4 কের, মানে আমরার বৌলা বন্ধ, ফুল বন্ধ, একটাই 4 কের আসলো। 4 কেরের অর্ধেক আমার মামায় বেচছইন তার ফুয়াত্তো ভাইর কাছে, আমার আপন আরেকজন মামা, ই মামার কাছ থেকে আমি এটা কিনছি। এটা অত দামও না, আমি 12,30,000 টাকা দিছি, তাও মানে দুইবার না তিনবার টাকা দিছি, আমি একসাথে টাকা দিতাম পারি নাই। এটার বেশি দাম পড়ছে না, 23,000 টাকা শতক পড়ছে, 53 শতক জায়গা। এটা আমার নানার জমি থেকে ওই মামার কাছে গেছে, মামার কাছ থেকে আমি আনছি। আর
তো অনেকেই প্রশ্ন করতেছে যে এই আপনার এই বাবা কি করেন বা আপনার ভাই কি করেন?
আমার বাপ মানে একটা জানি না, নিউজ করলে আমার খুব ভালো হয়, পোস্ট করলে খুব ভালো হয়। কারণ আল্লাহ বিবেক দিছুন, হাত দিছুন, মুখ দিছুন, সব কিছু করছুন, কামে লাগাইবার লাগিয়া। একজনে পোস্ট দিল, কপি পেস্ট মাইরা দিলাইন, বিবেক বুদ্ধি খাটাইলাইন না। আচ্ছা, আমার বাপ, আমি ছোটবেলার থেকে মানে যেটা ইয়ে করছি, আমার বাপ একজন মুদিমালের দোকান আছে, মুদিমালের ব্যবসায়ী আছে সিনেমা হল রোডে। আপনারা এটা দেখতে সমস্যা নাই, আমার গ্রামের সবাই জানে।
আমার বাপ যে মুদি বানাইল ব্যবসায়ী, আমার ই বাপের ব্যবসায়ীটা আমার ভাইয়ে ইয়ে করছে। আমার ভাইর এই যে 1.5 কোটি টাকার যে একটা বিষয়টা আইছে,
জি, জি, জি। ওই যে সবাই অনেকে কথাবার্তা বলতেছে 1.5 কোটি টাকার মালিক আপনার ভাই বা আসল বিষয়।
আমার ভাইর প্রচুর ব্যাংক লোন আছে, ব্যাংক লোন, সে ব্যাংক লোন তুলে তুলে হাম করে, ই লোন শোধ করে, আবার তুলে, আবার তুলে, মানে এটা হচ্ছে ব্যবসায়ীদের নিয়ম, ঠিক আছে? আর গরুর ফার্মটার যে বিষয়টা, এটা আমরা ফ্যামিলি কেউই আমার বাইরে আমরা সাপোর্ট করি না গরুর ফার্ম দিবার লাগে। সবার জীবনে ভিতরে একটা উদ্যোক্তার একটা ইয়ে থাকে, তো আমার ভাইয়ের জীবনও আইছে, তো আমার ভাইয়ে শুরু করছে, এটা অনেক আগ থেকে গরুর ফার্ম আস্তে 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 গরু ইয়ে করছে। আমি কোনো ইনভেস্টমেন্ট আমার বাইরে করে নাই। গত বছরের নভেম্বরও আমি প্রায় 21 দিন আমার ভাইয়ের সাথে ঝগড়া করে আমি বাড়িতেইছি না। আমরা সব ভাই বোনে চাইতেছি গরুর ব্যবসাটা বন্ধ দিতে, কারণ তাই গরুর পরিচর্যা কিচ্ছু জানুন না। ওই যে একজন কর্মচারী দিয়া চালাইন, আর তাই 2-3 দিন ইয়ে করলে তাই নিজেই অসুস্থ হয়ে যান গিয়া। তো আমরা মানে খুব ঝগড়া করছি যে এটা বন্ধ করে লাও, সবটা বেচে লাও, তাই না ইয়ে করুন না, তাই লোন তুলুন, গরু কিনুন, আবার লোন পরিশোধ করুন, দুধ বিক্রি হয় আলহামদুলিল্লাহ অনেকটা। তো এটা খুবই অপপ্রচার যে 1.5 কোটি টাকা, আল্লাহ মাবুদ। আমার ভাই সারা জীবন 1.5 কোটি টাকা লোন আসলো না। আমার ভাই যে প্রচুর ব্যাংক লোন আছে, ব্যাংক থেকে লোন তুলে টাকা ইয়ে করে, এটা আমি প্রমাণও দেখাইতে পারবো।
তো আরেকটা কথা সবাই বলি, যেহেতু আমার গ্রাম বড় বলা, তো সানজানা শিরিনের সাথে কিন্তু আমার ও চলাফেরাটা আসলে মানে ছোটবেলা থেকে, যে আমরা প্রাইমারি স্কুল সহ হাই স্কুলে একসাথে লেখাপড়া, তো সেই হিসেবে অনেক সময় তো আপনি করে বলতেছে অনেকটা আনইজি ফিল করতেছে সবসময় তুই তুই তুকার সম্পর্ক। তো আমি যতটুকু জানি, তো ওই সানজানা শিরিনের ফ্যামিলিগত যে অবস্থাগুলা, যে তার ভাই বা বাবা বলেন, আশেপাশে অনেক জায়গা জায়গা সম্পত্তি তারা কিন্তু নিজস্ব। তো এমন না যে তারা ওই এই সে আয় করে মানুষের টাকা দিয়ে তার ফ্যামিলি পালতে দিব। আর অনেকেই আবার এই আবার তার বাড়ির সীমানাটা অনেক অনেক এরিয়া অনেক কিনি। তো এই যে আরো কিছু বিষয় নিয়ে তার একটা ব্যাড সাইড আছে, আমি সেটা বলি। এই যে একটা ব্যাড সাইড কি, যে সে একটু স্ট্রেট ফর কথা বলে, যে অনেকে নক দিছে এই কথাটা একটু ইজিলি ভাবে হাসি খুশি ভাবে না বইলা একটু স্ট্রেট কাট কি জন্য বলে, একটু ব্যস্ত থাকে, সবাই চায় যে মেয়ে মানুষ তো একটু ওই রোমান্টিক ভাবে অন্যভাবে কথা বলার, এই সুযোগটা সে দেয় না। মেয়ে হিসাবে তো, মেয়ে হিসাবে বুঝেন অনেক কিছু প্রতিকূলতা তার কি করে নিতে হয়। তো একটা বিষয় কি, যে অনেকেই কমেন্ট করতেছে যে অনেক অভিযোগ যে কমেন্টে আপুরে পাওয়া যায় না, আপুরে মেসেজ দিলে পরে সিন করেন না, কল দিলে পরে ব্যস্ত দেখান, আমি অমুক জায়গায় আছি, এই করতেছি, আমি কি একলি সব দায়িত্ব নিবো, আপনি ব্লাড ম্যানেজ করে দেন। তো অনেকেই এটাও অভিযোগ করছে যে কল দিলে পরে আপনার যে অনেকে যে প্রেগনেন্সি মহিলার জন্য বা এনতেন এগুলো আপনি রক্ত ম্যানেজ করে দেন না, আরো উচ্চবাচ্য কথাবার্তা বলেন, রাগারাগি করেন, এটা নিয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, আমি হইছি মানে এখন পেশায় ব্যবসায়ী হয়ে গেছি। আমার যে অনলাইনে কাপড়ের ব্যবসাটা আছে, মানে চ্যাট না করলে তো আর টেকা আয় না, প্রচুর চ্যাট করা লাগে। এরপরে প্রচুর মানুষ ডেলি নক দেয়, ওই যে অনলাইনে কাউন্সিলিং করি, প্রেগনেন্সির যারা কাউন্সিলিং করি, এরা একটা একটা মেসেজ উত্তর দেয়, রিপোর্ট দেওয়া লাগে মানে মেসেঞ্জারে। এরপরে সংসার করি, এরপরে দৌড়াদৌড়ি তো আছে ওই, এরপরে এটার কাম চলে। তো একটা মানুষ কিভাবে সম্ভব? এত দৌড়তে দৌড়তে সম্ভব না, তাও একটা মেয়ে মানুষ। তো আমি সবকিছুই কাভার করার চেষ্টা করতেছি। আর ব্লাডের বিষয়টা যে আমি কয়েকদিন হইছে, আমি চাঁদের হাসি রাত্রে 1টা পর্যন্ত বয়াত আছলাম, এ নেগেটিভ ডোনার লইয়া, ব্লাড লাগছে না। সেই জন্য আমি অপারেশনের রুগী, সিজারের রুগী ব্লাড ম্যানেজ করি না। কিন্তু থ্যালাসেমিয়া, কিডনি ডায়ালাইসিস, তারপরে ক্যান্সার, এরপরে অতিরিক্ত ব্লিডিং হইতেছে, অ্যাক্সিডেন্টের রুগী, এরকম রুগী হইলে মানুষের পাও ধরি হইলে আমি 5 ব্যাগ, 10 ব্যাগ, 20 ব্যাগ রক্ত ম্যানেজ করে দিতে রাজি। আমি মানে যারা লাগে এরার আমি মানে দায়িত্ব নিয়ে ব্লাড ম্যানেজ করে দিই। আমি এরকম একটা, আমি নিজেও 28 বার রক্তদান করছি।
থ্যালাসেমিয়া যে রুগীটা বলে, আমিও কিন্তু তার একজন রুগীরে কিন্তু আমি নিজেও দিছিলাম। তো আমি প্রায় সময় প্রথম দিকে ভাবতাম যে প্রেগনেন্সির রক্ত ম্যানেজ করে দেয় না, পরবর্তীতে বুঝলাম কি যে অনেক স্বেচ্ছাসেবী, অনেক স্বেচ্ছাসেবী আছে। তো যারা যারা ক্যান্সার বা যারা যারা বা থ্যালাসেমিয়া যে রোগগুলো বলছে, তারা কিন্তু বেশি দিনের জন্য দুনিয়াতে উপরওয়ালা রাখেন না। আস্তে আস্তে তার ভিতরের প্রশ্নটা হলো যে যতদিনই পারি দেখা যাক না, আলো বাতাসটা খাইয়ে যাক। যাক, এখন ওই।